সম্পূর্ণ হাতের কাজ করা লাল খয়েরি রঙের এই ড্রেসটির জন্য অনেকেই ওয়েট করেছিলেন এতদিন যাবৎ। যারা ভিডিওটি দেখছেন পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট সহ কিন্তু মেসেজ করে দিবেন। প্রথমেই আমি গলার অংশটা দেখিয়ে দিলাম, এখানে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। এরপর বডিতে দেখুন ছিটানো ফুল দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, খুব গর্জিয়াস করে কাজগুলো করা হয়েছে, যার কারণে কাজগুলো কিন্তু একদম বাসা বাসা হয়ে ফুটে আছে। ড্রেসের নিচের অংশে এভাবে লম্বা করে বর্ডার লাইন ডিজাইন করে দেওয়া থাকবে। ড্রেসটার ফুল বডি একটু সামান্য আমি আপনাদের দেখিয়ে দিব যাতে করে বুঝতে পারেন ডিজাইনটা কেমন হবে। ফুল বডিতে এভাবে ছিটানো ফুল দেওয়া থাকবে। ড্রেসটা যেহেতু প্রাইড কটনের উপর বানানো, তাই এটা আপনারা আস্তরের কাপড় দিয়ে বা ইনার দিয়ে সেলাই করবেন, অথবা আপনারা ম্যাচিং করে সেমিজ দিয়েও পরতে পারেন। ড্রেসটার স্লিভও কিন্তু কাজ করা আছে। এখন আমি ড্রেসটার স্লিভটা দেখিয়ে দিচ্ছি। স্লিভটা আপনারা পছন্দ অনুযায়ী সেলাই করতে পারেন যেভাবে ইচ্ছে। আর এখন আমি আপনাদের ব্যাক পার্টটা দেখিয়ে দিব। ব্যাক পার্টেও সামান্য একটু কাজ করা থাকে আমাদের প্রায় প্রতিটা ড্রেসেই। এটা হলো ব্যাক পার্টের সামান্য একটু কাজ। আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বেশ লম্বা এবং এটা নামাজি ওড়না হিসেবে ইউজ করতে পারবেন। ওড়নার চারপাশে এভাবে বর্ডার লাইন করে ঘন করে কাজ করে দেওয়া থাকবে এবং ওড়নার বডিতে ছোট ছোট ফুল দিয়ে এরকম কাজ করে দেওয়া থাকবে। ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনশট সহ পেজে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করা হবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের নক করুন। ধন্যবাদ।